বাজার একটু নরম, তাই না?
বাজার মেলা লরম ভাই। এ গরু মনে করেন যে
লেন ভাই লেন।
আমার নাম মোহাম্মদ আজাদুল ইসলাম চৌধুরী, আমি বাবুর্চি।
এদিক খালি দেশি, সব দেশি মাল। এগুলি সব দেশি, তাই না? সব দেশি ভাই। কি অবস্থা, ভালো আছো?
এ গরু লিয়ে
কয়টা নিয়ে চাও?
ভাই লিয়ে আইছিলাম চার পাঁচটা, আর দুটি আছে।
দুই পিস রয়েছে।
হ্যাঁ,
বাজার একটু নরম, তাই না?
বাজার মেলা লরম ভাই। এ গরু মনে করেন যে
লেন ভাই লেন।
খাওয়া দাওয়াই সই।
আসেন আসেন আসেন,
খুব সুন্দর খাওয়া দাওয়ার সিস্টেম।
বসেন বসেন ভাই, ব্যাট করে বসেন। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেন গাড়ি।
এটা তো হাট উপলক্ষে না, শুধু হাটের দিনই
হ্যাঁ, হাটের দিনই
হচ্ছে আল্লাহর রহমতে।
আল্লাহ রহমতে হচ্ছে। আসেন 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 আসেন।
কি কি পাকাইছেন?
গরু মাংস, মুরগি, মাছ, ডিম, লটপটি, টাকি মাছ ভর্তা, সবই।
আচ্ছা, রান্না হেনেই সরাসরি।
সব কিছু এনে ওনে যান।
ভিডিও আমি প্রচুর দেখি, যত শিল্পী যেখানে যা করেন সব আমি দেখি। আর সরাসরি দেখা হলো কাটাখালি, আমি প্রচুর দেখি আলহামদুলিল্লাহ।
বাসা কোন জায়গা? ভালো আছেন তো?
আজকে আপনি সরাসরি আমি দেখলাম, যত জায়গায় এই করেন হয় আপনার সুন্দর লাগে ভিডিওগুলি, আমি দেখি অনেক অনেক ভিডিও দেখি।
ইউটিউব চ্যানেল Jacky Vai, ধন্যবাদ। পাকশাক করতেছে কারা? পাকশাক করতেছে কারা? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনি পাকাচ্ছেন? আপনি পাকাচ্ছেন?
জি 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 স্যার, আমি পাকাচ্ছি।
এটা কি
এরা গরুর মাংস ভুনা হবে, কালো ভুনা। বাড়ি হ্যাঁ, সব আল্লাহর রহমত, দোয়া করবেন চলবে।
চলবেই সারাদিন?
বাড়ি চাটমোহর, আনকুটি বাঙাল্লা। আমার নাম মোহাম্মদ আজাদুল ইসলাম চৌধুরী, আমি বাবুর্চি।
আজাদুল ইসলাম চৌধুরী, কোন জায়গায় বাড়ি?
চৌধুরী। এটা বাঙাল্লা,
না আপনার বাড়ি?
বাড়ি বাঙাল্লা।
মানে চাটমোহর থানার মধ্যে।
হ্যাঁ, চাটমোহর থানা।
রান্না বান্না কতদিন হইলো করেন?
আপাতত মতন চল্লিশ বছর।
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
না, কালারটা কিন্তু এসে গেছে সেই।
কালার এখনো হয় নাই, কালার আরো সুন্দর আসবে, এখনো হয় নাই, কেবল এই মাত্র সরা দিলাম। কালার আরো সুপার আসবে। খাওয়া দাওয়া করেন, বসেন।
আচ্ছা ঘুরি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।